Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, বিজ্ঞানীরা স্তন্যপায়ী প্রাণীদের জটিল সামাজিক আচরণের অধ্যয়নের জন্য একটি নতুন মডেলের দ্বার উন্মোচন করেছেন। বৃহৎ দলে কাঁটাযুক্ত ইঁদুরের বাস করার আকাঙ্ক্ষাকে শক্তি দিয়ে মস্তিষ্কের সার্কিটরিতে শূন্য করেছেন। জার্নাল কারেন্ট বায়োলজি এমরি ইউনিভার্সিটির গবেষকদের নেতৃত্বে একটা কাজ প্রকাশ করেছে। এটি দেখাচ্ছে যে মস্তিষ্কের পূর্ববর্তী সিঙ্গুলেট কর্টেক্স থেকে পার্শ্ববর্তী সেপ্টাম পর্যন্ত স্নায়ু সংকেত স্পাইনি ইঁদুরের, যার বৈজ্ঞানিক নাম অ্যাকোমিস, বৃহৎ সমবয়সীদের সাথে যুক্ত হওয়ার জন্য অগ্রাধিকার দেয়। বিজ্ঞানীরা বলছেন, আমাদের জ্ঞান অনুসারে এটি নিউরাল সার্কিটরি শনাক্ত করার প্রথম গবেষণা যা একটা স্তন্যপায়ী প্রাণীর মধ্যে গ্রুপ আকারের পছন্দগুলিকে প্রচার করে, বলছেন অ্যাভরে কেলি, গবেষণার সিনিয়র লেখক এবং এমরিতে মনোবিজ্ঞানের সহযোগী অধ্যাপক। ওনারা বলছেন, আমরা আশা করছি যে আমাদের কাজ মানুষ সহ বিভিন্ন স্তন্যপায়ী প্রাণীর মধ্যে জটিল সামাজিক আচরণের নতুন অন্তর্দৃষ্টির পথ প্রদর্শিত করবে। কেলি ল্যাব সামাজিক স্নায়ুবিজ্ঞানের জন্য একটি পরীক্ষাগার মডেল হিসাবে কাঁটাযুক্ত ইঁদুর ব্যবহার করার পদ্ধতিগুলি বিকাশের মাধ্যমে সাফল্য অর্জন করেছে। ল্যাবরেটরি গবেষণায় সাধারণত ব্যবহৃত ইঁদুর এবং ইঁদুরের বিপরীতে কাঁটাযুক্ত ইঁদুরগুলি বন্য অঞ্চলে বড় মিশ্র লিঙ্গের গোষ্ঠীতে বসবাস করার জন্য বিবর্তিত হয়েছিল। তারা এমনকি সম্পর্কহীন নতুনদের তাদের দলে যোগ দিতে অনুমতি দেয়। একটা স্পাইনি মাউস কলোনি শুধুমাত্র একটা বড় পরিবার নয়, এটা অনেকটা ছোট সমাজের মতো, কেলি ব্যাখ্যা করেন। ব্র্যান্ডন ফ্রিকার গবেষণার প্রথম লেখক, পিএইচডি হিসাবে গবেষণা কাজ করছেন। এমরি এর ছাত্র, তিনি মে মাসে স্নাতক হন এবং এখন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে পোস্ট ডক্টরাল ফেলো হিসেবে কাজ করেন। সামাজিক নিউরোসায়েন্সের জন্য নতুন যে প্রজাতির জন্য পরীক্ষা নিরীক্ষা নকশা করা এবং আমাদের পদ্ধতিগুলো যাচাই করা ছিল অনেক বেশি চ্যালেঞ্জিং, কিন্তু মজার ছিল। আমি কাঁটাযুক্ত ইঁদুরের সাথে কাজ করে সত্যিই উপভোগ করেছি কাজটা। আমি অন্যান্য ল্যাবে ইঁদুরের চেয়ে তাদের খুব আলাদা মেজাজ লক্ষ্য করেছি। তারা একে অপরের প্রতি বা এমনকি মানুষের প্রতি প্রায় ততটা ভয় বা আগ্রাসন দেখায় না। প্রাণী জগৎ জুড়ে সাম্প্রদায়িক জীবনযাপনের প্রচলন থাকা সত্ত্বেও পিঁপড়ে থেকে পাখি থেকে মানুষ পর্যন্ত গোষ্ঠীর জীবনযাপন সম্ভব করে এমন স্নায়বিক প্রক্রিয়াগুলি অধ্যয়ন করার পদ্ধতিগুলি বড়ই অভাব রয়েছে। একটা প্রধান সীমাবদ্ধতা হলো যে ল্যাব গবেষণায় সাধারণত ব্যবহৃত ইঁদুর এবং ইঁদুরের প্রজাতিগুলি বড় মিশ্র গোষ্ঠীতে ভালোভাবে মিলিত হয় না, কিন্তু বন্য অঞ্চলে, উদাহরণস্বরূপ ক্লাসিক ল্যাব ইঁদুর যার নাম র্যাটাস নরভিগিকাস ডোমেস্টিকা, প্রাথমিকভাবে একটি পুরুষ এবং অনেক মহিলার দলে বাস করে। পুরুষরা যখন একত্রিত হয় তখন তারা লড়াই করার প্রবণতা রাখে। ফায়ারি ভোল একটি ছোট ইঁদুর, ইঁদুরের মতো ইঁদুর যা জীবনের জন্য সঙ্গীর সাথে সক্ষম করার জন্য মানে সঙ্গম করার জন্য সক্ষম করে। সাম্প্রতিক দশকগুলিতে জোড়াবন্ধনের স্নায়ুবিজ্ঞানের জন্য একটি চমৎকার পরীক্ষাগার মডেল হিসেবে আবির্ভূত হয়েছে, যদিও তারা তাদের আজীবন সঙ্গীর জন্য উল্লেখযোগ্য। বলা যেতে পারে বন্য পেয়েরই ভালো ছোট পরিবারে বাস করে এবং অপরিচিতদের বেশ মানে তাদের প্রতি বেশ কিন্তু তারা আক্রমণাত্মক। একজন স্নাতক ছাত্র হিসাবে কেলি, যিনি পিএইচডি করছেন বিবর্তনীয় জীববিজ্ঞানে, বিভিন্ন ফ্রিঞ্জ প্রজাতি ব্যবহার করে পাখিদের মধ্যে ঝাঁকে ঝাঁকে আচরণের স্নায়বিক বিবর্তন অন্বেষণ করেছেন, যা একাকী থেকে অত্যন্ত সামাজিক পর্যন্ত। তিনি স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে বসবাসকারী গোষ্ঠী পরীক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু একটা ভালো প্রাণী মডেলের অভাবে স্তব্ধ হয়েছিলেন। মস্তিষ্ক কিভাবে কাজ করে তা বোঝার চেষ্টা করার সময় একটা প্রাণী বাস্তব জগতে কিভাবে আচরণ করে তা বিবেচনা করা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কেলি বলছেন, আপনার নির্দিষ্ট প্রশ্নের জন্য আপনার সঠিক প্রাণী কিন্তু নির্বাচন করা দরকার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।